আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রাজধানীতে দুটো বড় সমাবেশ ছিল এবং এই সমাবেশগুলো প্রায় খুব কাছাকাছি জায়গায় ছিল। মনে করেন 1 কিলোমিটার অথবা আধা কিলোমিটার দূরত্বের মধ্যেই এই দুটো সমাবেশ ছিল। একটা কেন্দ্রীয় শহীদ মিনারে, আরেকটা শাহবাগ এলাকায়। এই দুটো সমাবেশই নিয়েই আমি আসলে আজকে কথা বলতে চাই এবং এই দুটো সমাবেশের কি ইম্প্যাক্ট আমাদের উপর পড়লো, ওনারা কি বললেন, কেন এই সমাবেশগুলো আয়োজিত হয়েছিল, সাধারণ মানুষের কি ধারণা দাঁড়ালো এই সমাবেশগুলোকে কেন্দ্র করে, এগুলো নিয়ে আজকে আসলে আমি একটু ছোট করে কথা বলতে চাই। প্রথমত আমি যদি শহীদ মিনারের সমাবেশটার কথা বলি, এটাই আমি বেশি গুরুত্ব দিচ্ছি এই কারণে, এটা একটা খুবই আলোচিত জাতীয় রাজনৈতিক দল এনসিপির সমাবেশ ছিল। এনসিপি এই সমাবেশ থেকে তাদের একটা ইশতেহার, মানে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করবে বলে আগে জানিয়েছিল। এখন এটা নিয়ে অনেকের মধ্যে কিন্তু নানা ধরনের আলোচনা চলছে। কতগুলি নতুন নতুন শব্দ না আমাদের সমাজে মাঝে মাঝে চলে আসে। কিছুদিন ধরে আমরা কতগুলি শব্দ শুনছি, একটা হলো জুলাই সনদ, একটা হলো জুলাই ঘোষণাপত্র, এবং সবশেষ শুনলাম যে নতুন বাংলাদেশের ইশতেহার। এবং এই ইশতেহারটা আসলে কি, এটার সম্পর্কে অনেকে ধারণা ছিল না। কাজে আমার নিজেরও একটু কৌতূহল ছিল তারা আসলে কী ইশতেহার প্রকাশ করতে চায়। তো সেই ইশতেহার তারা ঘোষণা করেছে এবং বলা হচ্ছিল সারা দেশ থেকেই প্রচুর লোক সমাগম এখানে তারা করবে। এই লোক সমাগমের বিষয়টা আসলে এসেছে জামাত ইসলামের কাছ থেকে, কারণ কিছুদিন আগে জামাত ইসলাম যে সমাবেশটা করেছিল সোহরাওয়ার্দী উদ্যানে, সেই সমাবেশে প্রচুর লোক হয়েছিল এবং এই যাদের প্রচুর লোক হওয়া নিয়ে জামাত কিন্তু বেশ গর্বও করেছিল। এবং জামাতের একজন নেতাকে আমি বলতে শুনেছিলাম যে এই সোহরাওয়ার্দী উদ্যানের জন্মের পর থেকে কখনো নাকি এত লোক সমাগম এখানে হয়নি, উনি দাবি করেছিলেন। এবং সে সঙ্গে উনি এ দাবিও করেছিলেন যে ঐতিহাসিক 7ই মার্চের যে ভাষণ এই মাঠেই দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তখনও নাকি এত লোক হয় নাই। যা হোক উনি বলেছেন, এবং ওনাকে আমি যতটুকু চিনি, ওই 7ই মার্চের সময় ওনার বয়স হয়তো অতটা ছিল না যে জনসভা উনি ছিলেন। যা হোক তবু বলেছেন, বলার জন্য বলেছেন। কিন্তু এটার আরেকটা ইম্প্যাক্ট, সেটা হলো এই জনসভাটা মানুষের মধ্যে একটা অনেকের মধ্যে অনেকেই ভাবতে শুরু করেছিল এত লোক হয়েছে, তাহলে হয়তো দেখি অন্য অন্যদের জনসভায় কেমন লোক হয়, এরকম একটা চ্যালেঞ্জ কিন্তু প্রকাশ্যে না হলেও অপ্রকাশ্যে ছিল।
আবার অনেকে এমন ব্যাখ্যাও দিয়েছেন যে জামাত যেরকম বড় জনসভা করেছে, একজন আমাকে এমনও বলেছেন, একজন সিনিয়র সাংবাদিক, তিনি বলেছেন যে জামাতের ভোট আসলে এই কয়টাই, মানে সারা দেশে জামাতের যে কয়টা ভোট আছে সবগুলি ভোটকে তারা এখানে আনতে পেরেছে। মানে ওনার বক্তব্য থেকে যেটা বোঝা যায় জামাতের নেতা কর্মী সমর্থকের বাইরে আসলে জামাতের তেমন কোনো ভোট নেই। যাই হোক, সেটা হতেও পারে নাও হতে পারে, আমি জানি না, ওই আলোচনায় বরং আমি আজকে না যাই। যে কথাটা বলছিলাম যে জামাতের এই সমাবেশের পর থেকে সবার মধ্যে একটা চ্যালেঞ্জ তৈরি হয়েছিল যে তাদের সমাবেশগুলিতে কত লোক হবে। আমি যদি খুব সহজ ভাষায় বলি, এনসিপির জনসভায় আমার বিবেচনায় প্রত্যাশিত জনসমাগম হয়নি। অনেকগুলি মিছিল এসেছে, কোনো মিছিলে 10 জন, কোনো মিছিলে 15 জন, কোনো রাতে 20 জন। আমি এরকম মিছিলই দেখেছি বেশি, যেগুলো আমি টিভির পর্দায় যেগুলো দেখেছি, খুব বেশি একটা জনসমাগম হয়নি। একটা মিছিল দেখলাম রাজশাহী থেকে আসছে, সেখানে লোক সংখ্যা খুব বেশি হলে 20 জন হবে। তো এরকম যদি হয় তাহলে তো খুব বেশি একটা লোক হওয়ার কথা না। তারপরেও তাদের একটা ঢাকঢোল পেটানো হয়েছিল, অনেকে মনে করেছিল যে হয়তো বিভিন্ন জেলায় যখন তারা জনসমাবেশ করে তখন যেরকম লোক হয়, যদি সবগুলি জেলা থেকে তারা অর্ধেক করেও আসে তাও তো এখানে জায়গা হবে না। কিন্তু বাস্তবে সেরকম হয়নি। যখন না হয়েছে তখন একটা সন্দেহ কাজ করেছে। অনেকে বলেছিল জেলা পর্যায়গুলোতে তাদের জনসভায় নাকি জামাত শিবির লোক সাপ্লাই দিত, তো ঢাকায় আর সেটা দেয়নি হয়তো বা, সেই জন্য হয়নি। কিন্তু এখানে তারা ইশতেহারটা ঘোষণা করেছে এবং ইশতেহার তারা করেছে 24 দফা। 24 দফা ইশতেহার তারা আসলে আমি যে দেখলাম তারা আসলে কী ধরনের বাংলাদেশ দেখতে চায় আগামীতে, তারই একটা নমুনা তারা এখানে এই 24 দফার মধ্যে বলেছে। যেমন আমি যদি পড়ে শোনাই আপনাদের কয়েকটা দফা, যেমন নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিক 1 নম্বর, 2 নম্বর হলো জুলাই অভ্যুত্থানের স্বীকৃতি ও বিচার, 3 নম্বর গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কার, এরকম 24টা দফা। তো এগুলো নিয়ে প্রত্যেকটা নিয়ে আলোচনা হতে পারে এবং এগুলি ভালোই, আমার কাছে অতটা খারাপ লাগেনি। যেমন নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিক, এটা নিয়ে আমি একটু কনফিউজ। সংবিধান যে নতুন করে একটা হচ্ছে এটা তো আমরা বুঝতেই পারছি, এবং এটা তারা তো চেঞ্জ করবে, করে নতুন একটা সংবিধান করবে। এবং একজন বক্তা তখন বলেওছেন যে আগের সংবিধানটা ছিল একটি দলের সংবিধান, এটা হবে অনেক, যাই হোক এটার মধ্যে পারে একটি দলকে বাদ দিয়ে সংবিধান করা হবে, তো সেটা তো বোঝাই যাচ্ছে। যাই হোক, এটা নিয়ে নতুন করে কি বলবো। তো এইগুলি ওনারা চান, এই 24টা জিনিস চান তারা। এখানে যেমন আমি কয়েকটা জিনিস বলি, এগুলি চান কিন্তু কীভাবে পাবেন আমি বুঝতে পারছি না। যেমন 4 নম্বরে আছে ন্যায়ভিত্তিক ও বিচার ব্যবস্থা, ন্যায়ভিত্তিক বিচার ব্যবস্থা ও আইন সংস্কার। আইন সংস্কার আপনারা করবেন, সমস্যা নাই, কিন্তু বিচার ব্যবস্থাতে ন্যায়ভিত্তিক করতে পারবেন তার কোনো নমুনা কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না।
আবার সেবামুখী প্রশাসন ও দুর্নীতি দমন, এটা নিয়েও আমি কনফিউজ, কারণ এই মুহূর্তে যত দুর্নীতির খবর আমরা পাচ্ছি তার সিংহভাগই কিন্তু এনসিপির নেতাদেরকে কেন্দ্র করে অথবা এনসিপির যারা অনুজ সংগঠন, যে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা আরেকটা যেটা আছে ওদের নতুন ছাত্র সংগঠন অথবা যুব সংগঠন, এদের নেতাদের নামই কিন্তু আমি প্রায় শুনতে পাচ্ছি। তো আপনারা নিজেরা যে সমস্ত অপকর্ম করবেন সেই বিষয়ে আপনারা কীভাবে ভালো কিছু করবেন আমি আসলে ওভাবে বুঝতে পারি না। যেমন নারী নিরাপত্তা, অধিকার ও ক্ষমতায়ন, গত এক মাসে যে সংগঠনের সঙ্গে জড়িত নারীরা ওই সংগঠনের নেতাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন, সেই সংগঠনটা হলো এনসিপি। একজন দুজন না, একাধিক নারীর অভিযোগ আমি পেয়েছি। তারা এনসিপির নেতাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন, তার দলীয় সহকর্মীর বিরুদ্ধে অভিযোগ করেছেন যে তারা তাদের কাছ থেকে নিরাপত্তা পাচ্ছেন না। তো আমাদের একটা কথা আছে না যে আপনি আচারী ধর্ম, আপনি নিজে কি ভালো কাজটা করতে চান সেটার প্রমাণ আগে আপনি আপনার নিজের জীবনে দেখান। তো সেটা এনসিপি দেখাতে পেরেছে বলে এখন পর্যন্ত মনে হচ্ছে না। আরও অনেক কিছু আছে। 23 নম্বরে আছে বাংলাদেশপন্থী পররাষ্ট্রনীতি। এই জিনিসটা আমার কাছে কনফিউজিং। পররাষ্ট্রনীতি বাংলাদেশপন্থী মানে কি? বাংলাদেশপন্থী তো আমাদের পররাষ্ট্রনীতি কি বিদেশপন্থী হবে নাকি? এটা কি হয় নাকি? তবে আমার ভালো লেগেছে যে 22 নম্বরে যে এটা পেলাম, মানে ইশতেহারের 22 নম্বর যেটা আছে, এগুলো প্রবাসী বাংলাদেশের মর্যাদা ও অধিকার, এটা ভালো, কারণ প্রবাসী বাংলাদেশিরা বাংলাদেশে সবচেয়ে অবহেলিত। আমাদের বিভিন্ন দেশে যে আপনার দূতাবাসগুলো আছে, এই দূতাবাসগুলোতে আমাদের ওখানকার যারা প্রবাসী বাংলাদেশি আছে তারা এত অবহেলা পায়, এত আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে তাদেরকে পড়তে হয় যেটা আসলে বলে শেষ করা যায় না। যদি এই জিনিসটা ওনারা চেঞ্জ করার যে দাবিটা তুলেছেন, আমার মনে হয় এটা খুবই একটা ভালো দাবি। এখন আমরা বরং আসি যে এই অনুষ্ঠানে অনেক নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন, সার্জিস আলম দিয়েছেন, হাসনাত আবদুল্লাহ দিয়েছেন এবং ওনাদের মূল নেতা নাহিদ ইসলামও বক্তব্য দিয়েছেন। আমি নাহিদ ইসলামের বক্তব্যটা একটু আপনাদেরকে শেয়ার করতে চাই আপনাদের সঙ্গে। সেখানে উনি যে কথাগুলি বলেছেন আমার কাছে মোটামুটি খারাপ না, শুনতে ভালোই শোনা যায়। উনি বলেছেন যে ওই গত বছরের উদাহরণটা টেনে উনি বলেছেন যে আমাদের এক দফা দাবি ছিল আমরা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করে নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে চাই। কেবল এক ফ্যাসিবাদী শাসন হটিয়ে আরেক ফ্যাসিবাদী